প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যদিও দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেন দেশ, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। যে দেশটিতে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্ব লোকের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতা অর্জন করেছি এবং সামনে আরো আরো অনেক সফলতা আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। তাহলে কি কি আসবে? সামনে আসবে আমাদের বেশ কিছু ওয়ার্ক পারমিট এবং আরো আরো বেশ কিছু ভিসা। অতএব এগুলোর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আসা মাত্র আমরা ভিডিওর মাধ্যমে সকলকে জানিয়ে দেব। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনি সার্বিয়া কেন যাবেন। সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটির ভিসা হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। সময় লাগছে খুবই কম, সর্বোচ্চ তিন থেকে চার মাস। এই চার মাসের মধ্যে আপনি সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনার ওয়ার্ক পারমিট আসবে এক মাসের মধ্যে। এছাড়া সার্বিয়াতে যাওয়ার পরে আপনার মনের মধ্যে যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন সার্বিয়া যাওয়ার মাধ্যমে। তাহলে এই স্বপ্নটি হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া এবং ভবিষ্যতে সার্বিয়া থেকে বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যাওয়া। এই সুযোগগুলো আপনি পাবেন। তাহলে সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? যারা কোনো কাজকর্ম জানেন না বা পড়াশোনাও নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসাবে। তাহলে ফ্যাক্টরিগুলো কি? ফ্যাক্টরিগুলো হচ্ছে Automobiles factory, car manufacturing factory, electronics factory, electrical factory. এছাড়া প্যাকিং ম্যান, প্যাকিং হেলপার হিসেবে কাজ করতে পারবেন ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কোম্পানিতে কাজ। এছাড়া সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন কনস্ট্রাকশন সেক্টরে। এছাড়া রয়েছে যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন বা তদূর্ধ্ব আপনি পড়াশোনা করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা কাজ করতে পারবেন আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ রয়েছেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন দক্ষ গার্মেন্টস টেকনিশিয়ান, বিশেষ করে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর, তাহলে আপনি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একজন টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা কনস্ট্রাকশন সেক্টরের দক্ষ রয়েছেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলি, এই সকল কাজে সার্বিয়াতে যাওয়ার পরে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে ছুটি পাবেন দুদিন, কাজ করবেন পাঁচ দিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। যারা অদক্ষ হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত ইউরো পর্যন্ত বেতন পাবেন। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, সার্বিয়া যারা যাবেন, যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যাদের এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্সটি রেডি নেই, আপনি এখনই ফাইলটি জমা প্রদান করতে পারবেন। আমরা এই কাজটি আট দশ দিন পনেরো দিন চালিয়ে যেতে পারবো। তার পরবর্তীতে আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। বর্তমানে সার্বিয়ার ভিসাটি হচ্ছে ই ভিসা, ইলেকট্রনিক্স ভিসা, যার কারণে এটি শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। এর জন্য কোনো ইন্টারভিউ নেই। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। এর থেকে আমরা এক লক্ষ টাকা ছাড় দিয়ে আমরা বর্তমান প্যাকেজ মূল্য করেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি ফাইলটি আমাদের কাছে জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা দিবেন আরো এক লক্ষ টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ই ভিসা চলে আসবে, এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ছাড়ের যে প্যাকেজ মূল্য, এর জন্য আর মাত্র বাকি রয়েছে আট দিন। আমরা এই চলতি মাসের পনেরো তারিখ পর্যন্ত বিশেষ ছাড়ে প্যাকেজ মূল্য ছাড়ে না বিশেষ ছাড়ে ফাইলটি জমা নিচ্ছি। ষোলো তারিখ থেকে আমরা রেগুলার প্রাইস দিব আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন, এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।